যে চাল দিয়ে আপনারা বাড়িতে ভাত রান্না করে থাকেন, শুধুমাত্র সেই চাল দিয়েই আজ আমি আপনাদের নরম তুলতুলে চিতই পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেগুলো বানাতে খুবই সামান্য উপকরণ লাগে আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র এই পিঠেগুলো বানিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু টিপস রয়েছে, যে টিপসগুলো ফলো করলেই পিঠে হবে একদম নরম তুলতুলে আর খেতেও অপূর্ব লাগে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে আপনারাও এরকমই পারফেক্ট চিতই পিঠে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, চিতই পিঠে তৈরি করার জন্য যে চাল দিয়ে আমি ভাত রান্না করে থাকি সেই চালটা আমি সাত ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারেন। চালটা এখন ভালো মতো ভিজে গেছে। আমি এখানে চারশো গ্রামের মতো চাল নিয়েছি। আপনারা যে পরিমাণ পিঠে তৈরি করবেন সেই অনুপাতে এখানে চালটা ভিজতে দেবেন। এখন চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালের জলটা ঝরিয়ে চালটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই চালের জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ এই চালটা যখন বাটবো তখন অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। দেখুন, চালের মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। একদম ফুটন্ত গরম জল দিইনি, তবে আঙুল ডুবিয়ে রাখা যাবে না এরকম গরম আমি এখানে ব্যবহার করেছি। গরম জল দিয়ে চালের একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবেই পুরো চালটা আমি বেটে প্রথমে রেডি করে নিচ্ছি। দেখুন, পুরো চালটা আমি গরম জল দিয়ে স্মুথ করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। আবারও এখানে আমি গরম জলই ব্যবহার করছি। ভুল করে ওখানে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু পিঠে একদম কাঠের মতো শক্ত হয়ে যাবে, খেতে পারবেন না, আবার কড়াই থেকে উঠেও আসবে না। তাই অবশ্যই চালটা বাটার সময় গরম জল ব্যবহার করবেন, আবার যখন গুঁড়িটা গুলে পাতলা করে নিতে হবে তখনও গরম জলই ব্যবহার করতে হবে। তাহলেই দেখবেন পিঠে যেমন নরম তৈরি হবে তেমন কড়ার তলায় লেগেও যাবে না, খুব সহজেই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। এখন পিঠেটাকে আরও বেশি নরম ও জালিদার তৈরি করার জন্য আমি এখানে এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠেটা আরও অনেক বেশি নরম হবে আর পিঠের মধ্যে খুব সুন্দর জালি তৈরি হবে। আপনারা যদি এখানে বেকিং সোডা ব্যবহার করতে চান তাহলে খুবই সামান্য পরিমাণ ব্যবহার করবেন, চা চামচের হাফ চামচ মতো বেকিং সোডা দেবেন।
দেখুন, এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটিকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর আরেকবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর যে কড়াইতে আমি পিঠেটা তৈরি করব সেই কড়াইটি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এখানে আমি লোহার কড়াই ব্যবহার করছি, চাইলে আপনারা ডিশের কড়াই ব্যবহার করতে পারেন। তবে লোহার কড়াইতে করলে পিঠেটা খুব সহজেই কড়া থেকে উঠে আসে, কোনো রকম তেল বা জলের ব্যবহার করতে হয় না। হাফ কাপ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন পিঠেটা তৈরি হয়ে গেছে। আর পিঠের মধ্যে সুন্দর জালি তৈরি হয়েছে আর পিঠেটাও বেশ নরম তৈরি হয়েছে। আরও হাফ কাপ ব্যাটার আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আরও একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। আর দেখুন এই পিঠেটাও কত সুন্দর তৈরি হয়েছে। উল্টো দিকটাও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জালি তৈরি হয়েছে পিঠের মধ্যে। আর পিঠেটাও কত নরম তুলতুলে তৈরি হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার পিঠের মালাইটা আমি তৈরি করে নেব। পিঠের মালাইটি তৈরি করার জন্য আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। দুধটি আগের থেকে ফুটিয়ে আমি বেশ কিছুটা ঘন করে নিয়েছি, তাই এখানে দুধটার বেশিক্ষণ ফোটাবো না। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধটা তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট দুধটা ফুটিয়ে নেওয়ার পর মিষ্টির জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করলাম। আপনারা বাতাসার পরিবর্তে মিছরি, চিনি অথবা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিষ্টির পরিমাণটা আমি এখানে বললাম না, যে যার স্বাদ অনুযায়ী মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। এখন এই মালাই ও পিঠের স্বাদ আরও বাড়িয়ে তোলার জন্য আমি এখানে তিন চামচের মতো ডেসিকেটেড কোকোনাট অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কুড়িয়েও এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন নারকেলটা এখানে ব্যবহার করার। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটি অফ করে দুধটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন পিঠের মালাই একদম তৈরি। এখন এই ঠান্ডা দুধের মধ্যে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। আর ডাইরেক্ট গরম দুধের মধ্যে দিলে পিঠেগুলো এতটাই নরম হয় যে দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে একদম ঘেঁটে যাবে। তাই অবশ্যই দুধটা ঠান্ডা করে তার মধ্যে পিঠেগুলো দিতে হবে। আর এইভাবে বেশ কিছুক্ষণ এক ঘন্টার মতো পিঠেগুলো আমি রেখে দেবো, তাহলেই পিঠের মধ্যে মালাইটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। ফিরে এলাম এক ঘন্টা পর, আর দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় তৈরি হয়েছে। রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।